আসসালামু আলাইকুম, মির ডোরের পক্ষ থেকে আমি মোহাম্মদ মীর হামিম প্রতিবারের মতো আজকে আপনাদের সম্মুখে ভিডিও নিয়ে আসলাম। তো শোরুমের ভিডিও অবশ্যই আপনার সম্পূর্ণ চৌকট পাল্লা সব কিছু আপনাদের ধারণা দিব। তো আসলে মূলত আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হওয়ার পরে আটি বাজারের কাছে ঘাটারচর মোড়। চাইলে অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে যোগাযোগ করে নিতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারবেন। তো আসলে মূলত আমরা এখন কাঠে চলে যাই। আমার সামনে দেখতেছেন এগুলো হান্ড্রেড পার্সেন্ট শিলকরই চৌকাঠ, এমনকি ভিতরে সেগুন চৌকাঠ, দুই ধরনের চৌকাঠ আমার সামনে আপনারা দেখতেছেন। এর চৌকাঠগুলো আমরা মূলত বিক্রি করে থাকি যেটা উপরে শিলকরই, এই উপরেরটা দেখেন, উপরেরটা হচ্ছে শিলকরই কাঠের চৌকাঠ। এই চৌকাঠটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন, এই চৌকাঠটার দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। হান্ড্রেড পার্সেন্ট চিটাগং শিলকরই অরিজিনাল শাড়ি কাঠের দ্বারা তৈরি এই চৌকাঠটা আপনার চাইলে আমাদের থেকে মাত্র চার হাজার পাঁচশো টাকার ভিতরে নিতে পারবেন। এরপরে এই যে দেখেন নিচে একটু দেখেন, নিচে যে চৌকাঠটা দেখেন কত সুন্দর গর্জিয়াস ফাইবার। এই যে ফাইবারটা দেখতেছেন, এই ফাইবারটা চিটাগং সেগুন শিলকরই ছাড়া আপনারা পাবেন না কোথাও। এই শিলকরই চৌকাঠ যদি আপনারা আমাদের কাছ থেকে নেন, এর এক একটা চৌকাঠ মাত্র সাড়ে চার হাজার টাকা পড়বে। চার হাজার পাঁচশো টাকার ভিতরে আপনার শিলকরই কাঠের চৌকাঠ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া আপনারা দেখেন এই যে সেগুন চৌকাঠ, এই যে দুইটা, এই দুইটা হচ্ছে সেগুন চৌকাঠ, নিচের এই দুইটা সেগুন চৌকাঠ। সেগুন চৌকাঠ যদি আপনারা নেন আমাদের কাছ থেকে ফুল শাড়ি কাঠের চৌকাঠ, এই চৌকাঠের দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ফুল শাড়ি কাঠের সাত হাজার পাঁচশো টাকার ভিতরে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট আপনার চিটাগং সেগুন, এমনকি চিটাগং শিলকরই মাত্র সাত হাজার পাঁচশো টাকা সেগুন, এমনকি সাড়ে চার হাজার টাকা শিলকরই কাঠের চৌকাঠ। এরপরে আপনার যেটা দেখতেছেন এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আপনার সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা মেহগনি কাঠের পাল্লা। এটা সাইজ হচ্ছে পঁয়তাল্লিশ একাশি, মানে চার ফিট চৌকাঠের মাপের যে পাল্লাটা হয় সেটা হচ্ছে এই দেখেন মক্কা মদিনার ডিজাইন করা, কালিমা লেখা। এই পাল্লাটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন, এই পাল্লাটার দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা, বয়েল করা, সিদ্ধ করা, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভিতরে আপনারা এই পাল্লাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও আমি আরও একটা একই ডিজাইনের আরও একটা পাল্লা দেখাতে চাচ্ছি, সেম ডিজাইন কিন্তু দাম কম। কিন্তু দামটা কম হওয়ার কারণ হচ্ছে এটা সাইজ ছোট। তো সেম ডিজাইনের যে পাল্লাটা দেখতেছেন এই পাল্লাটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মানে সাত হাজার পাঁচশো টাকা থেকে পাঁচ হাজার পাঁচশো, মানে প্রায় দুই হাজার টাকা কম। কারণ হচ্ছে এটা সাইজ হচ্ছে তেত্রিশ একাশি, মানে তিন ফিট চৌকটের মাপে পাল্লাটা। সেম পাল্লাটাই আপনারা আমাদের কাছ থেকে নিলে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকার ভিতরে সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট সহকারে আপনারা নিতে পারেন সিদ্ধ করা। এরপরে যেটা দেখতেছেন এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট লেকার করা বার্নিশ করা পাল্লা। এই পাল্লাটা মূলত আমরা সেগুন কাঠের দ্বারা তৈরি করেছি। আর মূলত এই ডিজাইনটা হচ্ছে আমরা এতক্ষণ যেগুলো দেখাইছি ওটা হচ্ছে টু ডি ডিজাইন, আর এই ডিজাইনটা হচ্ছে three D design. Three D design সহকারে এই পাল্লাটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। চাইলে আপনারা নিতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন ফুল শাড়ি কাঠের দ্বারা তৈরি, পাকা দেড় ইঞ্চি থিকনেস, উনচল্লিশ একাশি, সাড়ে তিন ফিট। এই পাল্লাটা নিলে আপনারা মাত্র পঁচিশ হাজার টাকার ভিতরেই নিতে পারবেন। এরপর আপনার একটু দেখেন ব্যাক সাইডে ক্যামেরাটা নেন, এই সাইডে আপনার দেখেন একেবারে প্লেন, এই প্লেন অবস্থায় যদি আপনারা নেন এই এইরকমের ফাইবারযুক্ত মাল, এটার দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। এরকম প্লেন পাল্লা আপনার বানি সহকারে নিলে মাত্র বিশ হাজার টাকা দাম পড়বে। এরপরে আপনার রাউন্ড পাল্লাটা একটু দেখান, মেহগনি কাঠের রাউন্ড পাল্লাটা হচ্ছে মেহগনি কাঠের। এই পাল্লাটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন এটার দাম পড়বে মাত্র সাত হাজার টাকা, মানে শুধু পাল্লা। যদি আপনার এইভাবে বানি সহকারে নেন এটার দাম পড়বে প্রায় বারো হাজার টাকা। মেহগনি কাঠের দ্বারা তৈরি, হান্ড্রেড পার্সেন্ট সিজনিং করা, কেমিক্যাল ট্রিটমেন্ট করা, মাত্র বারো হাজার টাকার ভিতরে আপনার নিতে পারবেন এর এক একটা পাল্লা। এছাড়াও আমার কাছে আরো দেখেন আরো ডিজাইন করা পাল্লা আছে। এই যে দেখেন আট ডিপ মডেলের ডিজাইনের পাল্লা। মূলত এই পাল্লাটা আপনার দুই পাশেই হয় এইরকমের ডিপ পাল্লা, আবার এক পাশে হয় যে মানে এক পাশে এই ডিজাইনটা আপনারা দেখতেছেন এটাও বানিশ করা। এই পাল্লাটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন মাত্র এই অবস্থায় বানিশ সহকারে আট হাজার পাঁচশো টাকার ভিতরে নিতে পারবেন। এটা সাইজ হচ্ছে আপনার তেত্রিশ একাশি। আর ওগুলো ওই যেটা রাউন্ড পাল্লা দেখাইছি ওটা হচ্ছে আপনার সাড়ে চার ফিট, মানে পঁয়তাল্লিশ বাই একাশি। এই যে স্টেকগুলো দেখতেছেন এটা হচ্ছে আপনার বোর্ডের দরজা। এই উপরে একটু দেখেন, উপরে দেখান, এই উপরে বোর্ডের দরজা। এরপর এই দেখেন আর একটু দেখেন ডিজাইন সহকারে আছে। এই পাল্লাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, এটা নিজের নিজেরা তৈরি করি। আপনারা এই যে দেখেন ডিজাইনও করতে পারবেন। এইরকম বোর্ড, এটা হচ্ছে এমডিএফ বোর্ড। এই দুই দুই দিকে আপনার বাজুগুলো সব কাঠের মধ্যে বোর্ড। এই পাল্লা যদি আপনারা আপনারা আমাদের কাছ থেকে নেন মাত্র পাঁচ হাজার টাকার ভিতরে নিতে পারবেন। খুব সুন্দর, টিকসই, মজবুত, কোনো ফাঁকা হবে না, বাঁকা হবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। শুধু পানি না লাগলেই হয়, পানিটা লাগলে একটু বোর্ডের ক্ষতি হয়, এই হচ্ছে সমস্যা। যদি আপনারা চান কম দামের ভিতরে ভালো মানের আপনার বানিশ সহকারে বানিশ করে যদি নেন এই পাল্লাটার দাম পড়বে সাত হাজার টাকা। আপনারা নিলে খুব মানে সুন্দরভাবে বানিশ করে নিতে পারবেন, বোর্ডের উপরে এভাবে ডিজাইন করে নিতে পারবেন। মাত্র পাঁচ হাজার টাকার ভিতরে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও আরো পাল্লা আপনারা আমাদের দেখাতে যাচ্ছি। এই যে দেখেন একটা পাল্লা, এটা আপনার টু ডি ডিজাইন সহকারে বাজু সহকারে ডিজাইন। এই ডিজাইন সহকারে আপনারা আমাদের কাছ থেকে নিলে এই এক একটা পাল্লা মাত্র সাত হাজার পাঁচশো টাকার ভিতরে নিতে পারবেন, hundred percent seasoning chemical treatment করা। এটাও ফুল শাড়ি কাঠের দ্বারা পাল্লা, এমনকি আপনার ডিজাইন পরিপূর্ণ ডিজাইন সহকারে এইভাবে আপনারা চাইতেছেন। এটা সাইজ হচ্ছে আপনার সাতাইশ একাশি, কারণ এটা ছোট পাল্লা দেখে দাম কম। আর যদি আপনার এর থেকে বড় সাইজ হতো তাহলে বড় সাইজের পাল্লা পরবর্তীতে আছে, আমি দেখাতে যাচ্ছি। এই পাল্লাটা নিলে আমরা সাত হাজার পাঁচশো টাকার ভিতরে আপনারা দিতে পারবো, চাইলে অবশ্যই নিতে পারেন। এরপর যেটা দেখতেছেন সেম ডিজাইনেরই পাল্লা। এই পাল্লাটা দেখেন, এই সেম ডিজাইন একই, কিন্তু এটা দাম বেশি আসার কারণ হচ্ছে পাল্লাটা বড়। এটা উনচল্লিশ একাশি পাল্লা। এই পাল্লাটা যদি নেন আমাদের কাছ থেকে, এই পাল্লাটার দাম পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। আপনারা চাইলে নিতে পারবেন, খুব সুন্দরভাবে আপনারা চাহিদা অনুযায়ী নিতে পারবেন, যে যেভাবে চাইবেন অবশ্যই আপনি দিতে পারবো। এরপরে যেটা দেখতেছেন সেম ডিজাইনের পাল্লা, এটাও আপনার নয় হাজার পাঁচশো টাকার ভিতরে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে যেটা দেখতেছেন এই যে দেখেন, এটা হচ্ছে লেকার বানিশ করা হান্ড্রেড পার্সেন্ট। এটাও আপনার মক্কা মদিনার ডিজাইন সহকারে কালিমা লেখা, বিসমিল্লাহির রহমানির রহিম, সবকিছু আরবিতে লেখা ডিজাইন সহকারে। এই পাল্লাটা যেভাবে দেখতেছেন হুবহু এই রকমের পাল্লা আপনারা চাইলে আমাদের থেকে মাত্র পঁচিশ হাজার টাকার ভিতরে নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট লেকার বানিশ করা, খুব সুন্দর একটা ডিজাইন, আপনারা অনেকেই চয়েস করে এই ডিজাইনটা, চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এরপরে যে পাল্লাটা দেখতেছেন এটা হান্ড্রেড পার্সেন্ট লেকার বানিশ করা সেগুন কাঠের। এগুলো হচ্ছে সেগুন কাঠের, আপনারা চাইলে নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকার ভিতরে। খুব সুন্দর একটি ডিজাইন, আপনার চাইলে নিতে পারবেন। যে যেভাবে চাইবেন অবশ্যই আমি দিতে পারবো। সেক্ষেত্রে দাম আলোচনা সাপেক্ষে কম অথবা বেশি হবে। যদি এর থেকে ছোট পাল্লা হতো তাহলে দামটা আরও কম হবে, প্রায় দুই তিন হাজার টাকা কম হবে। আর যেটা একটা বড় পাল্লা, এটা দাম এরকমের হবে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।